নমস্কার। আজ আমরা একটা বেশ ইন্টারেস্টিং জায়গা নিয়ে কথা বলবো, পূর্ব বর্ধমানের খেরুর গ্রামের বড় কালী মন্দির।
হ্যাঁ, জায়গাটা খুব পরিচিত, তাই না? বিশেষ করে মা কালীর ভক্তদের কাছে।
একদম। আমাদের কাছে একটা বর্ণনা আছে, মানে কিছু তথ্যসূত্র, সেটার উপর ভিত্তি করে আমরা এই মন্দিরটার গুরুত্ব, প্রতিমার বিশেষত্ব, এই সব নিয়ে একটু গভীরে যাব।
হুম।
চেষ্টা করব যাতে এই তীর্থস্থানটা নিয়ে একটা মানে একটা পরিষ্কার ছবি পাওয়া যায় আর কি।
ঠিক, শুরু করা যাক তাহলে।
আচ্ছা, প্রথমে লোকেশনটা বলে নিই। এটা হলো পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলায়, কাটোয়ার কাছেই খেরুর গ্রাম।
হ্যাঁ, ওই এলাকাতেই। মা কালীকে উৎসর্গ করা এই মন্দির মানে শুধু যে গ্রামের মানুষের কাছে তা নয়, আশেপাশের অনেক অঞ্চলের লোকের কাছেই খুব শ্রদ্ধার জায়গা, আধ্যাত্মিক দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ।
তা তো বটেই। এখানকার কালীমূর্তিটার যে বর্ণনা পেলাম সেটা বেশ মানে বেশ আকর্ষণীয়।
হুম, কিরকম?
সূত্রে যে ছবি বা বিবরণ আছে তাতে দেখলাম মূর্তিটা বেশ লম্বা, আর সত্যি বলতে দেখতে বেশ প্রভাবশালী।
আচ্ছা।
বিশেষ করে চোখগুলো, খুব বড় গোল গোল চোখ, আর ওই রক্তবর্ণের জীব যেটা বের করা থাকে।
হ্যাঁ, ওই রূপটাই তো মায়ের রুদ্র রূপের প্রকাশ, অশুভ শক্তির বিনাশের প্রতীক।
ঠিক। আর গায়ের রং সাধারণত কালো বা গাঢ় নীল হয়, তাই না?
হ্যাঁ, কালো বা নীল। এটা আসলে অনন্ত মহাজাগতিক শক্তিকে বোঝায়, মানে যা অসীম।
এই রূপ দেখলে সত্যি মনে একটা একটা সম্ভ্রম জাগে।
ঠিক তাই। শুধু তো রূপ নয়, মায়ের সজ্জাটাও খুব গুরুত্বপূর্ণ। এরও অনেক মানে আছে।
হ্যাঁ, বলুন তো একটু সজ্জা নিয়ে, কীরকম সাজানো হয়?
দেখুন, প্রায়শই তো জবা আর গাঁদা ফুলের মালা পরানো হয়। লাল জবা তো মা কালীর খুব প্রিয় ফুল বলেই আমরা জানি।
হ্যাঁ, সেটা ঠিক।
তার সাথে থাকে অস্ত্র, যেমন ধরুন তলোয়ার বা ত্রিশূল, এগুলো তার ওই সংহারী শক্তির প্রতীক আর কি।
হুম।
আর একটা জিনিস দেখবেন, সজ্জার জন্য অনেক সময় চাকতি বা ফলক ব্যবহার করা হয়, যেখানে ওম, মা, শ্রী এই ধরনের পবিত্র চিহ্ন লেখা থাকে।
মা মানে মা, আর শ্রী?
হ্যাঁ, মানে মা মানে দেবী মা, আর শ্রী হল সৌভাগ্য বা মঙ্গল, এই সবের প্রতীক।
আচ্ছা। আর দেবীর পায়ের নিচে প্রায় দেখি তো?
হ্যাঁ, ওটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক। প্রায়শই দেখা যায় মূর্তিটা কোনো অসুরের ওপর বা কখনো কখনো স্বয়ং ভগবান শিবের বুকের ওপর দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ, এর মানেটা কি?
এর একটা গভীর আধ্যাত্মিক মানে আছে। এটা আসলে আমাদের ভেতরের যে অহংকার, অজ্ঞতা, মানে জাগতিক আসক্তি, সেগুলোর বিনাশের প্রতীক।
ও আচ্ছা।
আর শিবের ওপর যখন দাঁড়ান, সেটা অনেকে বলেন সৃষ্টির ওপর প্রকৃতির বা শক্তির যে অধিকার, সেটাকেও বোঝায়।
বাহ, বেশ গভীর ব্যাখ্যা তো।
আচ্ছা, এই যে অসাধারণ মূর্তি, এর পুজো আর্চা বিশেষ করে উৎসবের সময়, মানে কালী পুজোর সময়, তখন পরিবেশটা কেমন থাকে? সূত্রে কিছু উল্লেখ আছে এর?
একদম। কালী পুজোর সময় খেরুর মন্দির তো একেবারে যাকে বলে উৎসবের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। চারিদিকে একটা সাজো সাজো রব।
হুম।
ট্রেডিশনাল নিয়মকানুন মেনে পুজো তো হয়ই, মন্ত্রপাঠ চলে, নানা রকম উপচার দিয়ে পুজো হয়, দেবীর জন্য ভোগ রান্না হয়, মানে খাবার উৎসর্গ করা হয় আর কি।
ভোগ নিবেদন।
হ্যাঁ, ভোগ নিবেদন। সারা রাত ধরে চলে বিশেষ পুজো। মন্দির চত্বর খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়, আর ভক্তদের জন্য সামাজিক ভোজেরও ব্যবস্থা থাকে অনেক সময়, মানে ভান্ডারা যাকে বলে।
বাহ! আর এতে কি স্থানীয় মানুষজন, মানে শিল্পী বা কারিগর, এদের কোনো ভূমিকা থাকে? ধরুন প্রতিমার সজ্জার ক্ষেত্রে?
অবশ্যই থাকে। প্রতিমার এই যে এত সুন্দর, এত ডিটেলড সজ্জা, এর পেছনে কিন্তু স্থানীয় শিল্পী আর কারিগরদের একটা বড় অবদান।
তাই নাকি?
হ্যাঁ, তাদের হাতের কাজেই মা এত সুন্দর রূপে সেজে ওঠেন। এটা তো শুধু তাদের কাজ নয়, একভাবে দেখলে এটা তাদের ভক্তি নিবেদনও। এই অংশগ্রহণের জন্য উৎসবটা আরও বেশি নিজেদের মনে হয়, আরও আন্তরিক হয়ে ওঠে।
এই যে এত জাঁকজমক, এত আয়োজন, এর পিছনে তো আসল কারণটা হলো বিশ্বাস, তাই না? ভক্তরা কি চান মায়ের কাছে, কি প্রার্থনা করেন?
হ্যাঁ, উৎসবের এই যে প্রাণবন্ত রূপ, এর মূলে তো আছে ভক্তদের গভীর বিশ্বাস। সাধারণ মানুষের মনে এই বিশ্বাসটা আছে যে খেরুর গ্রামের এই বড় কালীর কাছে যদি নিষ্ঠাভরে কিছু চাওয়া যায়, তিনি ভক্তদের সব বিপদ থেকে রক্ষা করেন।
হুম।
কঠিন সময়ে মনের জোর দেন, জীবনের ভয় বা ধরুন নেগেটিভ এনার্জি, এগুলো দূর করেন। তিনি একদিকে যেমন সংহাররূপী, মানে রুদ্রমূর্তিতে অশুভ বিনাশ করেন, তেমনি তিনি আবার মা, খুব মমতাময়ী।
বাংলায় তো মা কালীর পুজোয় কিছু বিশেষ ধরনের নৈবেদ্য দেওয়ার চল আছে, যেমন লাল জবা ফুলের কথা তো বললেন, এখানেও কি সেসব নিয়ম মানা হয়?
হ্যাঁ, এখানেও ভক্তরা তাদের সাধ্যমতো নৈবেদ্য দেন। লাল জবা তো খুব জরুরি। এছাড়াও দেবীর উগ্র স্বভাবের প্রতীক হিসেবে অনেকে কারণবাড়ি বা মদ নিবেদন করেন।
ও।
আর কোথাও কোথাও পাঠা বলির পর সেই মাংস নিবেদনের প্রথাও আছে বা ছিল, যদিও সময়ের সাথে সাথেই এই বলি প্রথা অনেক জায়গায় এখন বদলে গেছে বা বন্ধ হয়েছে। ভাত বা অন্যরকম অন্নভোগও দেওয়া হয়।
মানে এই নৈবেদ্যগুলো আসলে দেবীর বিভিন্ন রূপ বা শক্তির প্রতীকী অর্ঘ্য।
একদম তাই। প্রত্যেকটার পিছনেই একটা ধারণা বা বিশ্বাস কাজ করে।
এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং যে সুরক্ষার জন্য, মানসিক শান্তির জন্য ভক্তরা এমন একজন দেবীর কাছে আসছেন যার রূপটা আপাতদৃষ্টিতে বেশ উগ্র, সংহারকারী।
এখানেই তো ভারতীয় দর্শন বা আধ্যাত্মিক চিন্তার একটা গভীরতা।
এই উগ্রতা তো অশুভের বিনাশের জন্য, সৃষ্টির রক্ষার জন্য। তাই ভক্তরা ওই রুদ্র রূপের মধ্যেই কিন্তু আশ্রয় খুঁজে পান, ভরসা পান।
ঠিক।
তাহলে যদি আমরা আজকের আলোচনাটা একটু গুছিয়ে নিই, আমরা খেরুর বড়কালী মন্দির সম্পর্কে বেশ কয়েকটা জরুরি জিনিস জানলাম।
হ্যাঁ, বলুন।
যেমন মন্দিরটা পূর্ব বর্ধমানের খেরুর গ্রামে। এখানকার মা কালীর মূর্তিটা বেশ দীর্ঘ, শক্তিশালী, তার বিভিন্ন বৈশিষ্ট্য আর সেগুলোর প্রতীকী মানে কি, কালীপুজোর সময়কার জমজমাট পরিবেশ, যেখানে স্থানীয় মানুষজনের একটা বড় ভূমিকা থাকে।
হুম।
আর সবশেষে এখানকার দেবীর প্রতি ভক্তদের যে গভীর বিশ্বাসটা, বিশেষ করে সুরক্ষা আর মনের জোর পাওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ, সব মিলিয়ে একটা দারুণ চিত্র পাওয়া গেল। আচ্ছা, আমার একটা প্রশ্ন বা ভাবনা আসছে মনে।
বলুন।
কিভাবে দেবীর এই রুদ্র, মানে এই সংহারকারী রূপটা ভক্তদের মনে একই সাথে ভয়, ঠিক ভয় নয়, সম্ভ্রম আর নির্ভরতা জাগায়। একদিকে তিনি অশুভ বিনাশ করছেন, আবার তিনিই ভক্তের কাছে পরম আশ্রয়।
ঠিক।
হয়তো এই আপাত যে বিরোধাভাস, মানে কন্ট্রাস্ট, এর মধ্যেই উপাসনার আসল রহস্যটা লুকিয়ে আছে, যেটা হয়তো শুধু ভক্তি দিয়েই অনুভব করা যায়। এটা নিয়ে একটু ভাবার অবকাশ রইল, তাই না?
একদম। এটাই হয়তো বিশ্বাস আর দর্শনের মেলবন্ধন।